উইংস খাইরাম, উইংসটা অনেক নাইস হয়েছে মাশাআল্লাহ, ভালো লাগছে, ফ্রেশ। আর তারপরে দিছন চপ গ্রিল, দেখতে নাইস লাগে। আমি ট্রাই করছি না, বা আম শিওর নাইস হইব।
আজকে আমরা লাইভ বারবিকিউ করতেছি আমাদের গেস্টদের জন্য। এ হচ্ছে আমাদের special house made lamb chop with our originally homemade sauce and chicken wings, peri peri chicken wings. You can see our color, how color is this? Actually, I can say it is really very special. And
কি ক্লাবের আজকে এখানে সবাই আসছে, আর খাবারগুলো খুব মজা, সবাই আমরা এনজয় করছি।
সি ব্রিম ট্রাই করছি, এখন আমি সি বাস ট্রাই করতেছি, এত মজা হয়েছে। এবং স্পেশালি আমি অনেক জায়গায় ইয়ে খাইছি, ফিশ গ্রিল খাইছি, সবসময় ড্রাই থাকে, বাট আজকে এটা অনেক জুসি ছিল।
আমি চাপ খাইলাম, ও মাত্র তারা রেডি করিয়া দিছে। যদিও আজকে আমার ফ্রেন্ড সকলের লগে আইছি, নর্মালি আমি আমার ফ্রেন্ড সকল ফ্যামিলি লইয়া আই. আমরা প্রায় 3-4টা পার্টি তারা এখানে দিচ্ছি। খুব ভালো কাস্টমার সার্ভিস আর খানি খুব মজা। আপনারা আইবা, আইয়া ট্রাই করবা। এটা কন্যা জানি জানি অ্যাডভাইস করলাম, আসলে খুব খানিটা মজা।
ফ্রেশ।
আমি কোনো সময় তারা খানি মিস দিতাম চাই না। চাপ যেন দেখা, চাপ আমি নর্মালি গরু আমি খাই না, কোনো রেস্টুরেন্টেও আমি খাই না, অনলি তারা এখানে আইলে জুসি থাকে আর মজাও লাগে, খুব টেস্টটাও খুব বেশি নাই।
আপনি তো মাছ খাইরা, তো মাছটা কিরকম, আপনার টেস্টটা কিরকম লাগলো?
টেস্ট তো ভালো, ভেরি নাইস আছে।
কেন মজা লাগে আপনার?
তারা ও ফ্রেশ বারবিকিউর মাঝে বানিয়ে দিছেন, আর ফ্রেশ মশলা টসলা সবটা দিয়া, ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস, সো এর লাগে আরো মজা লাগে।
আমাদের স্ট্রাটফোর্ডে the grand রেস্টুরেন্টে আপনাদের ভিডিও দেখে যারা অনলাইনে বুকিং করে আসবেন, নেক্সট 2 উইকস 20% ডিসকাউন্ট পাবেন আপনারা সবাই। আশা করি আপনারা আসবেন, আপনাদেরকে welcome জানাবো।
সব আইটেমে? সব?
এভরি আইটেম, এভরিথিং। আমরা অল হালাল ফুড, বার্গার, ফিশ, আমাদের মাঞ্চ বক্স আছে, পিৎজা আছে, পাস্তা আছে, এভরিথিং, অল হালাল ফুড।
খাবারটা অনেক ভালো এবং সার্ভিসও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সব কয়টা খাবারই খুব টেস্টি।
আপনি কিতা খাইরা?
পিজা খাই, আর পিজাটা খুব টেস্টি।
পিজা তো আরো খাইছেন?
না, অত টেস্টি লাগছে, মনে হয় ফ্রেশ হয়। ও মাত্র তারা প্লেটের সবটা ফ্রেশ আনিয়া দিচ্ছেন আপনারা।
নাইস লাগে, আম শিওর ভালো হইব। সো আমার দুলাভাই খাইরা, দুলাভাই রিভিউ জিজ্ঞাসা করকা।
পিজা, আপনি তো পিজা খাইছেন, পিজাটা?
পিজা মাশাআল্লাহ, ইয়েস, নাইস, সফট, নাইস, মজা, অনেক মজা, অনেক ভালো লাগছে। সো আপনারা আইবা, ট্রাই করবা আইয়া, অ্যান্ড তারার হ্যান্ডমেড এভরিথিং নাইস, ভালো লাগছে আমরা কাছে।
আপনাদের এখানে তো দেখতেছি বাইরেও বসার জায়গা আছে।
জি, আসসালামু আলাইকুম।
আমি the owner of the Grande Restaurant, আপনার 2 ক্যাম রোড, স্ট্রাটফোর্ড। আমাদের বাইরে বসার অনেক বড় স্পেস আছে, 200 থেকে 250 জনের মতো আমরা এই জায়গায় মার্কি দিয়ে বসাইতে পারি। ভিতরে 70 থেকে 80 জন। আমরা অলরেডি এখানে নিকা পার্টি করছি, বার্থডে পার্টি করছি, বিভিন্ন ধরনের অকেশনাল পার্টি হয়েছে এখানে। সো কেউ যদি কোনো বড় পার্টি করতে চায়, ছোট পার্টি করতে চায়, আমরা মোস্ট welcome. এবং খুব সুন্দর পরিবেশ আছে এখানে বসার জন্য, আউটসাইডে পার্কিং আছে, সারাউন্ডেড। সো এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন। এই জায়গায় অল ফুড is fresh.
তো আপনি কি এখানে কি করেন?
আমি সাধারণ একজন পিৎজা শেফ। আমি 30 বছর যাবৎ এই পিৎজা শেফ হিসেবে কাজ করি। ইটালিতে আমি প্রায় 25 বছর অভিজ্ঞতা এবং এখানে আসার পর আমি প্রায় 6-7 বছর এই কাজই করি। হাবিব ভাই আমার বন্ধু। আমি সাধারণত পিৎজা তৈরি করি ইটালিয়ান স্টাইল, সম্পূর্ণ হাতে, এবং এটা হইছে ওভেন, ইলেকট্রিক ওভেন। এখানে ফুললি ইটালিয়ান স্টাইলে তৈরি করা হয়। আর এখানে কোনো ধরনের আপনি কোনো কিছুই আপনি ডিপে ফ্রিজার থেকে আনা হয় না, এগুলো সব ফ্রেশ, একদম সব কিছুই নতুন সুন্দরভাবে ফ্রেশ কাটা হয় এবং সব কিছুই প্রতিদিনেরটা প্রতিদিন ইউজ করা হয়। আমরা সাধারণত পিৎজাটা অনেক সময় দেখা যাচ্ছে আমরা সাধারণত হাতে বেলি, হাতেই টাইনে আমরা বড় করি। কোনো সময় এই আমরা কোনো ধরনের বেলুন বা কোনো কিছু ইউজ করি না। তাতেই কি হয়, বেলুনটা যখন আপনি দিবেন তখন ওই পাস্তাটা ভালো মতো কুক হয় না, কিন্তু হাতে বইলে দিলে এটা সম্পূর্ণই বর্ডার ইটালিয়ান স্টাইল, এই মাঝখানে খুব থিন এবং সাইডটা যখন পিৎজাটা হয় তাটা খুব সুস্বাদু হয়। এবং আমি মনে করি আমি যেভাবে এখানে তৈরি করার সিস্টেম করে দিছি, সেহেতু সম্পূর্ণ যেই আসে না কেন এখানে ইটালিয়ান পিৎজার একটা ফুললি ইটালিয়ান পিৎজার একটা স্বাদ পাবে। তাই আমি কি সবাইকে আহ্বান জানাচ্ছি ইটালিয়ান স্টাইল পিৎজা এখানে আপনারা আসার জন্য এবং ফুললি ইটালিয়ান স্বাদটা নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
আপনি মানে কতদিন যাবত এই পেশায় আছেন?
আমি এই পেশা 92 থেকে।
মানে কোন জায়গা থেকে শুরু করছেন?
আমি আমার প্রথম main base in Jersey, Channel Island, then Guernsey, Torquay in Devon, Teignmouth in Devon, Newmarket, and now in London in Stratford.
তো এত জায়গায় ঘুরলেন কেন?
Mainly Jersey is my base. My children education in Torquay, they study in the grammar school. And now finally I moved in London, back in the COVID time. So এর বাদে আমি I feel লন্ডনে কোনো রেস্টুরেন্ট করা দরকার, সো সেই হিসেবে আমি লন্ডনে এটা ওপেন করছি।
আপনার অ্যাচিভমেন্টগুলো একটু যদি দীর্ঘদিন ধরে তো আপনি এই পেশায় আছেন।
আমি international award winner Indian chef. I am the only chef আমি যে কেটার করছি হাউস অফ কমন্সে মেনি টাইমস, নেটো ফোর্সে করছি, পপস্টার সেলিব্রিটিতে করছি, আপনার ওয়ার্ল্ড কাপ ক্রিকেট টিমরে করছি, আমি ন্যাশনাল ফুটবল প্লেয়ার ইউকের তাদেরকেও কেটার করছি অ্যান্ড মেনি মোর।
এই রেস্টুরেন্টে আপনি মানে খাবারগুলো মেনলি কি কি খাবার এখানে?
মেইনলি আমাদের গ্রিল আইটেম আছে, ল্যাম্ব চপ, এই যে বার্গার আছে, আপনার ড্রিঙ্ক মোহিটো আছে, মিল্কশেক আছে, all halal food and lamb chop, munch box, grill item, pizza, pasta, like a fusion food restaurant.